এক বনের পাশে বাঘ এবং পাখি কথা বলছিল। সে সময় ওই দিক দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। তারপরে যা ঘটলো।
কিরে পণ্ডিত শিয়াল, কোথায় যাচ্ছিস?
এই তো বাঘ মামা, আমি যাচ্ছি সিংহের কাছে। সিংহ নাকি এ বনের রাজা। আমি এত বুদ্ধিমান শিয়াল, আমি বনের রাজা হব না? সে কেমন করে বনের রাজা হয়? এই কারণে তার সাথে কথা বলতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা যা যা।
শিয়ালটি বাঘের সাথে কথা বলা শেষ করে সে সিংহের দেখা পাওয়ার জন্য সিংহের গুহাতে চলে আসলো এবং সিংহকে ডাকা শুরু করলো। সিংহ মামা, সিংহ মামা, তুমি আছো নাকি? থাকলে একটু গুহার বাইরে আসো। সিংহ মামাকে গুহাতে না পেয়ে শিয়ালটি ঘুরে চলে আসতেছিল বনের এক পাশ দিয়ে। তারপরে দেখে সিংহ মামা এক গাছের নিচে ঘুমিয়ে রয়েছে। তারপরে শিয়ালটি সিংহ মামাকে বলল, আরে সিংহ মামা, তুমি এখানে? তোমাকে আমি কত খুঁজতেছি, তুমি ঘুম থেকে ওঠো। আচ্ছা বলো তো, বনের রাজা তুমি না আমি? সবাই বলে বনের রাজা নাকি সিংহ মামা। আচ্ছা বলো তো মামা, তোমার চেয়ে আমার কি বুদ্ধি কম? ঠিক তখনই একটি পাখি এসে বলল,
আরে শিয়াল মামা, তোমার বুদ্ধি বেশি তাই তুমি পণ্ডিত, আর সিংহ মামার শক্তি বেশি, সে চালাক, তাই কারণে সিংহ মামা বনের রাজা।